আমি প্রত্যাশা করি আমাদের ধানের শীষ এবং আমাদের ঐক্যজোট যেন আমরা পাশ করে একটা নতুন গণতান্ত্রিক সরকার গঠন করা যায়।
আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা আগের চেয়ে অনেক বেশি করার চেষ্টা করব, কারণ এখন আমার দ্বিতীয় জীবন।
বাবরের আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে বাবরকেই হারাতে চান তার নিজের স্ত্রী। netrokona চার আসনে স্বামী স্ত্রীর একসঙ্গে প্রার্থী হওয়া হঠাৎ কোনো আবেগী সিদ্ধান্ত নয়, বরং এর পেছনে আছে হিসাবি রাজনৈতিক কৌশল, ভবিষ্যৎ নিরাপত্তা এবং শেষ মুহূর্তের দর কষাকষির অদৃশ্য সমীকরণ। বাইরে থেকে দেখলে বিষয়টি অস্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে এটি বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে কৌশলের আধুনিক রূপ। প্রথমেই প্রশ্ন আসে, স্বামী ও স্ত্রী দুজনেই কেন মনোনয়ন দিলেন? এর সবচেয়ে বড় কারণ হল রিস্ক কাভার। বিএনপি থেকে বাবর দলীয় মনোনয়ন পেলেও শেষ মুহূর্তে মনোনয়ন বাতিল, জোটগত সমঝোতা কিংবা রাজনৈতিক সমীকরণ বদলে যাওয়ার ঝুঁকি সবসময় থাকে। সেই অনিশ্চয়তা সামলাতেই স্ত্রীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে রাখা হয়েছে। অর্থাৎ বাবর যদি কোনো কারণে নির্বাচনের বাইরে চলে যান, তাহলে আসনটি যেন পুরোপুরি হাতছাড়া না হয়, এই নিরাপত্তা বলয় হিসেবেই শ্রাবণীর মনোনয়ন। দ্বিতীয় লাভটি আরও কৌশলী। নির্বাচনের শেষ দিকে অনেক সময় স্বতন্ত্র প্রার্থীকে সরিয়ে নেওয়ার বিনিময়ে বড় রাজনৈতিক দর কষাকষি হয়। কখনো কেন্দ্রীয় পদ, কখনো ভবিষ্যৎ মনোনয়নের নিশ্চয়তা, কখনো প্রশাসনিক বা রাজনৈতিক সমর্থন। স্ত্রী স্বতন্ত্র প্রার্থী হলে সেই দর কষাকষির হাতিয়ার থাকে পুরোপুরি পরিবারের নিয়ন্ত্রণে। এতে বাইরের কোনো বিদ্রোহী প্রার্থীর ওপর নির্ভর করতে হয় না। তৃতীয় রহস্যটি ভোটের অঙ্ক। netrokona চার আসনে বাবরের ব্যক্তিগত ভোট ব্যাংক শক্ত হলেও সেখানে রয়েছে স্থানীয় গ্রুপিং, পুরনো বিরোধ এবং ব্যক্তিগত ক্ষোভ। স্বামী স্ত্রী আলাদা প্রার্থী হলে একটি অংশ বাবরের পক্ষে, আরেকটি অংশ শ্রাবণীর পক্ষে প্রকাশ্যে অবস্থান নিতে পারে। শেষ মুহূর্তে যাকে মাঠে রাখা হবে তার দিকেই এই বিভক্ত ভোট একীভূত করা সম্ভব। এটাকে বলা হয় ভোট ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাবর জিতবেন কিনা? বাস্তবতা হল, বাবর এই আসনে একজন পরিচিত ও প্রভাবশালী মুখ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তার নাম যেমন পরিচিত, তেমনি সমর্থন ও বিরোধিতা দুটোই প্রবল। তার জয়ের সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে তিনটি বিষয়ের ওপর। এক, বিএনপি কেন্দ্রীয় সিদ্ধান্ত শেষ পর্যন্ত বাবরের পক্ষে কতটা দৃঢ় থাকে। দুই, স্বতন্ত্র প্রার্থী হিসেবে শ্রাবণী শেষ মুহূর্তে মাঠে থাকেন নাকি শেষ মুহূর্তে সরে দাঁড়ান। তিন, ভোটের দিন প্রশাসনিক পরিস্থিতি ও ভোটার উপস্থিতি।
যদি বিএনপি পূর্ণ শক্তি নিয়ে বাবরের পেছনে দাঁড়ায় এবং স্ত্রী শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে যান, তাহলে বাবরের জয় সম্ভাবনাই বেশি। কিন্তু যদি কোনো কারণে দলীয় সমর্থন দুর্বল হয় বা ভেতরের কোন্দল প্রকাশ্যে আসে, তাহলে এই দ্বৈত মনোনয়ন বাবরের জন্য আশীর্বাদ না হয়ে উল্টো চাপ হয়ে দাঁড়াতে পারে। সব মিলিয়ে স্বামী স্ত্রীর একসাথে প্রার্থী হওয়া কোনো পারিবারিক নাটক নয়, এটি একটি ঠান্ডা মাথার রাজনৈতিক চাল। এখন দেখার বিষয়, এই চালটি শেষ পর্যন্ত মাস্টার স্ট্রোক হয় নাকি নিজেই নিজের ঘুঁটি আটকে ফেলার গল্প হয়ে দাঁড়ায়। প্রশ্ন রয়ে যায়, আপনার মতে এই কৌশল কি বাবরকে জয়ের দিকে এগিয়ে নেবে নাকি ভোটের অঙ্ক আরও জটিল করে তুলবে?